আজকালকার বাচ্চারা সবজি একেবারেই খেতে চায় না। তো বিভিন্নভাবে বাচ্চাদেরকে সুন্দর করে আকর্ষণীয় করে সবজি রান্না করে দিতে হয়, যাতে কিছুটা হলেও সবজি খায়। তো আমার বাসায় আমি সবজি চেষ্টা করি যে এমনভাবে রান্না করতে যাতে আমার বাচ্চারা পছন্দ করে। তো এই যে সবজিটা আজকে রান্না করেছি সেটা আবার এমনি ভাজি করলে খেতে ভালো লাগে না। তো আমি এটাকে আজকে খুবই সহজ কিছু উপকরণ দিয়ে সিম্পল উপায়ে ডিম দিয়ে সবজিটা রান্না করেছি। তো দেখেন কেমন সুন্দর কালার এসেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Easy Recipe by mummy. যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা আমার চ্যানেলে, এবং আমি সবাইকে সবার জন্য ভালোবাসা অবিরাম। তো আমি এই সবজিটা করতে আজকে যা যা লাগছে আমার তিনটা চিচিঙ্গা নিয়েছি। চিচিঙ্গাটা পরিষ্কার করে আমি এভাবে কেটে নিয়েছি। তো এই চিচিঙ্গাগুলো খুবই কচি ছিল, ভিতরে তেমন বিচি ছিল না, তাই আমি বিচি সহ এভাবে কেটে নিয়েছি। আমি প্রায়ই এভাবে রান্না করি, এটা খেতে ভালো লাগে আর বাচ্চারাও পছন্দ করে। তো আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন কেমন লাগে, আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে চিচিঙ্গাগুলো রেখে দিয়েছি। এখন একটা কড়াইয়ে কিছু সরিষার তেল, খুব সামান্য পরিমাণ সরিষার তেল গরম করে নিয়েছি, আর সাথে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি করে কেটে দিয়েছি। তো বেশি ঝাল দেব না, কারণ বাচ্চারা খাবে, সেজন্য বেশি ঝাল দেইনি। আর এক চিমটি হলুদ গুঁড়া আর পরিমাণ মতো লবণ লাগবে, লবণ যতটুকু স্বাদ মতো, আর বেশি উপকরণ এখানে লাগবে না। তো এগুলো দিয়েই শুধু এই ভাজিটা করব, তেমন কোনো মশলা লাগে না এবং খেতে খুবই সুস্বাদু হয় এবং বাচ্চারাও পছন্দ করে। তো আমার সবজিগুলো আমি দিয়ে দিয়েছি, এখন অনেকক্ষণ এগুলোকে ভেজে নেব। আমি কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে তারপর ঢেকে দেব। তো আসলে ম্যাক্সিমাম ঘরেই গেলে দেখা যায় যে বাচ্চারা মাছ মাংস ঠিকই খায়, কিন্তু শাক সবজি খেতে চায় না। তো এটা একটা সব পরিবারের গৃহিণীদের জন্য একটা বিরাট সমস্যার কারণ, কারণ কিভাবে বাচ্চাদেরকে সবজি খাওয়ানো যায়। আর ডাক্তারের কাছে গেলেই দেখা যায় ডাক্তাররা বলে যে বাচ্চাদেরকে শাকসবজি খাওয়াতে, সব কিছু যাতে ব্যালেন্স করে খাওয়ানো লাগে। তো আমিও চেষ্টা করি, কিন্তু কোনোভাবেই পারি না। তো যখন পারি না তো মাঝে মাঝে সবজিগুলো দিয়ে বিভিন্ন বড়া আকারে, কাটলেট আকারে বানিয়ে দেই, যাতে তারপরেও কিছুটা সবজি খায়। তো আমার সবজিগুলো দেখেন একটু পানি বের হয়েছে তো অনেকক্ষণ ভাজার পরে। তো আমি একেবারে শেষের দিকে ডিম দেব, আপনারা পুরো প্রসেসটা দেখেন। আমি এখন মোটামুটি আমার পানি শুকিয়ে গেছে আর ভাজিটাও প্রায় 80%-এর মতো হয়ে গিয়েছে। এখন আমি একটা ডিম দিয়ে দিয়েছি এবং ডিমের সাথে ভালোভাবে এই ভাজিটা মিক্স করে নেব। তো এভাবে চিচিঙ্গা ভেজে নিলে খেতে ভালো লাগে। চিচিঙ্গা সবজিটা কিন্তু অনেকে পছন্দ করে না, আমিও ব্যক্তিগতভাবে পছন্দ করতাম না, কিন্তু এখন দেখা যায় এই ভাজিটা করলে আমার কাছেও ভালো লাগে। আর মাঝে মাঝে মাছ দিয়েও তরকারি রান্না করা যায়। তো চিচিঙ্গাটা আসলে ভাজি করলেও ভালো লাগে। আর আপনারা কিভাবে কি রেসিপি করেন চিচিঙ্গা দিয়ে আমাকে জানাবেন কমেন্ট করে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখেন, আমরা যারা গৃহিণীরা আছি সব সময় আমরা সংসারের ভালো মন্দ সব কিছু চিন্তা করেই এগুলো রান্না করি। একটা সবজি প্রতিদিনই রাখতে হয়, শাকও রাখতে হয়, কিন্তু দেখা যায় যে বড়রা ঠিকই খায়, বাচ্চাদেরকে খাওয়াতে পারি না। তো দেখেন আমার সবজি কিন্তু রান্না করা শেষ, কেমন হয়েছে? খুব সুন্দর, আমার কাছে খুব সুন্দর কালার এসেছে এবং ফ্লেভারটাও ভালো লেগেছে। তো আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।